পরত আনাচ রাত বর্ণনা করেন একদা জনৈক সাহাবি জিহাদে যাওয়ার সময় স্ত্রীকে একথা বলে গিয়েছেন যে তুমি সর্বদা ঘরের দুতলাতেই অবস্থান করবে কখনও নিচতলায় নামবে না নিচতলায় স্ত্রীর পিতা বসবাস করত একদা তিনি অসুস্থ হয়ে পড়লেন তখন উক্ত মহিলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এবং আপন পিতার সেবা যত্ন করার জন্য অনুমতি প্রার্থনা করলেন কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন না তিনি বললেন খে হে মহিলা আল্লাহকে ভয় কর এবং স্বামীর নির্দেশ মেনে চল অনুমতি না পেয়ে উক্ত মহিলা স্বামীর নির্দেশ মতো দুতলাতেই অবস্থান করতে থাকলেন এ ঘটনার কয়েকদিন পর তার পিতা পর্যগতে পাড়ি জমালেন তখন শোক প্রকাশ করার জন্য আবারও তিনি নিচতলায় যাওয়ার অনুমতি চাইলেন কিন্তু এবারও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর নির্দেশের প্রতি গুরুত্বারোপ করতে যেয়ে উক্ত মহিলাকে নীচে নামতে বারণ করলেন অতঃপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উক্ত মহিলার বাসভবনে উপস্থিত হলেন এবং তার পিতার কাফন দাফন সমাপ্ত করে তাকে এই সুসংবাদ দিলেন যে স্বামীর নির্দেশ মেনে চলার কারণে আল্লাহ তা খুশি হয়ে তোমার আব্বাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখিত ঘটনা পাঠ করে আজ থেকেই প্রত্যেক মা বোনদের আন্তরিকভাবে এ প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আর কোনদিন স্বামীর নির্দেশ অমান্য করব না রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বামী যদি স্ত্রীকে কালো পাহাড় থেকে পাথর স্থানান্তর করে সাদা পাহাড়ে নিয়ে যাবার নির্দেশ দেয় তবে তাও স্ত্রীর জন্য পালন করা উচিত হবে অর্থাৎ এ কাজ যদিও নিষ্প্রযোজন ও নিষ্ফল তথাপি স্বামীর আদেশ পালনার্থে তার জন্য এ কাজ করা জরুরি হয়ে পড়ে এখন বুঝে নিন স্বামীর আদেশ পালন করা কত গুরুত্বপূর্ণ বিষয়